পারছি না আমি হাঁটতে।
আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? আগের ভিডিওটা দেখেছো, পরের ভিডিওটা না দেখে চলে যাবে? বুঝতেই তো পারবে না কোথায় গেছিলাম। দীঘায় গেছি নাকি পুরীতে গেছি সেটাই তো তোমাদের কাছে বলা হলো না, নাকি গোয়ায় গেছি। যাই হোক, সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো বলে চলে এসেছি আমি শুক্লার নতুন একটা ভিডিও নিয়ে। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। আমি জানি তোমাদের প্রত্যেকটা মুহূর্ত আমি আমার জীবনে সব কিছু শেয়ার করি, তাই ভাবলাম এটাও তোমাদের কাছে খুব শিগগিরই শেয়ার করা উচিত ছিল, কিন্তু পারিনি। ওই যে প্রত্যেকটা মানুষের প্রচুর কাজের চাপ থাকে, এটা এডিটিং করাই তো হয়নি, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল। তাই ভাবলাম চলো ভিডিওটা না দেখালেই নয়, এত আনন্দ করেছি আর তোমাদের কাছে শেয়ার করবো না, এ তো মেঘনা চাইতেই জল। মানে আমাদের আশাই ছিল না যে আমরা যেতে পারবো, আর তৎকালীন টিকিট পাবো তাও আবার এই সিজনে, ও মাই গড। আর এই যে কথাই আছে না, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, সেটাই হয়েছে আমার অবস্থা। মানে আমি ওখানে গিয়েও আমার ওই আইব্রো, আপার লিপ এগুলো ফ্ল্যাগ করতে হচ্ছে, মানে যেটা আমি এখানেও কলকাতাতে করি সেটা আমার ওখানে গিয়েও করতে হচ্ছে, কারণ আমার বান্ধবী কিছু করেই যায়নি। সে যেহেতু আমার আগে একদিন পৌঁছেই গেছে, সে বলেছে তুমি না আসলে সমুদ্র তো যাবোও না এবং কোনো কিছু হবে না, তুমি আসবে তারপর। তো ওরা আমাদের আগের দিন, আমরা পরের দিন। তারপরে প্রথমে গিয়ে ব্যাগটাকে রাখলাম, বললাম আগে যাব সমুদ্রে, তারপরে সব কিছু। এখানে তো একটা কানের আমি হারিয়েই ফেললাম, যাই হোক তাতে আমার কোনো দুঃখ নেই। এত বছর পর পুরীতে আবার গেছি এবং আনন্দ করতে পেরেছি, এবং তৎকালীন টিকিট যে পেয়ে যাব এটা আমার কল্পনার বাইরে ছিল। আর জগন্নাথ দেব যে ডাকবে সেটাও আমার ভাবনার বাইরে ছিল। এ যে মেঘনা চাইতেই জল, আমি আগেই বললাম যে তার ইচ্ছায় সব, তার ইচ্ছে ছিল আমরা তার কাছে যাব, তাই আমাদের যাওয়াটা হয়েছে। তো প্রথমেই গিয়ে আগে আমরা ব্যাগটা রাখলাম, রেখে একটু চা খেয়ে ফ্রেশ হয়ে চলে গেলাম জলখাবার খেতে। জলখাবার খেয়েই চলে গেলাম সমুদ্রতে, একটু ডাব খেলাম। ডাব খেয়ে আবার একটু বাড়িতে এসে মানে হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে গেলাম সমুদ্রে। সমুদ্রতে গিয়ে ভীষণ মজা। যেহেতু আমার মেয়ে সাত আট বছর আগে গেছিলাম তখন অনেকটাই ছোটো ছিল, তাই এখনও একটু বুঝতেও শিখে গেছে এবং নিজেরটা নিজে বুঝদারভাবে করতে পারবে। তাই ভাবলাম চলো এবার একটু আনন্দ করা যাক মেয়েকে নিয়ে গিয়ে। তারপরে ফটো তোলা, আনন্দ করা, তার মধ্যে একটা কানেরও হারিয়ে ফেলা, তাতে কোনো দুঃখ নেই। এত বালির স্তর পায়ের তলা থেকে চলে যাচ্ছে যে নিজে পড়েই যাচ্ছিলাম। সত্যি কথা বলতে সমুদ্র কার ভালো লাগে না বলো তো? প্রত্যেকের ভালো লাগে। আর আমি তো ভেবেই নি যে তিন থেকে চার ঘন্টা থাকবো ওখানে, সমুদ্রে স্নান করে আর স্পেশাল মিষ্টিটা খাবো, কারণ এইটা সাত বছর আগে আমার ননদের বর আমাদের খাইয়েছিল, সেটা আমার মাথায় বসেছিল যে ওখানে গেলে এই মিষ্টিগুলো আমি খাবোই। তো যাই হোক, মিষ্টি খেয়ে নিলাম। মিষ্টি খেয়ে এবার স্নান টান করে হাঁটা দিলাম গুটি গুটি পায়ে। অনেকটাই দূর ছিল হোটেলটা, কিন্তু কোনো ব্যাপার না, হেঁটে হেঁটে চলে যাওয়া যাবে বাবা, কারণ আনন্দ করতে এসছি, একটু তো কষ্ট করতেই হবে। আর এখানে যে জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, এখানকার মানুষের ব্যবহারটা। আমার একটা কানের হারিয়ে গেছে, বারবার করে আমি সবাইকে বলছি দেখো, এবার দেখো সবাই হাসাহাসি করছে, কানের হারিয়ে গেছে। তার সাথে সাথে কর্তামশাইরা বড় সর্বনাশ করে বসেছে, হোটেলের রুমের দুটো চাবি তারা হারিয়ে ফেলেছে। কোথায় হারিয়ে ফেলেছে তারা খুঁজে পাচ্ছে না। হোটেলওয়ালা তো রেগে গেছে আমাদের ওপরে, তারা তালা ভাঙলো নাকি ডুপ্লিকেট চাবি এনে খুলে দিল, আমার ঠিক অতটা মনে নেই। তারপরে ফ্রেশ হয়ে চলে গেলাম খাবার খেতে। এতটাই দেরি হয়ে গেছিলো, চারটে বেজে গেছিলো, কোনো জায়গায় আমরা খাবার পাচ্ছিলাম না। তারপরে একটা কোনো রকম বাঙালি একটা হোটেল খুঁজলাম, খুঁজে নিয়ে খেতে বসে গেলাম। আর এইদিকে আমার বান্ধবী তাড়াতাড়ি করে চাটনি দিয়ে পাঁপড় খাচ্ছে। আমি তো বলে বসলাম, কী রে খুব খিদে পেয়েছে? বলছে হ্যাঁ। তো বাঙালি থালি পেয়ে গেছি, এই তো কথাই আছে, মানে বাঙালি মাছে ভাতে মাছ আর ভাত ওফ না নিলে হবে না। তারপরে অনেক দিন পর মনে পড়লো, ছোটোবেলায় যখন আমরা থাকতাম মধ্যম গ্রামে, তখন আমার দিদা পান খেত। তো তখন দিদার কাছ থেকে আমি পান নিয়ে খেতাম, আর ওই কাকিমাও পান খেত। সেটা আমার মনে পড়ে গেল। আমি বললাম এখানে যখন এসেছি চলো, আমার একটা পার্টনার পাওয়া গেছে পান খাওয়ার, মানে আমার এই ভাই তন্ময়, ও পান খেতে খুব ভালোবাসে। তো ও আর আমি দুজনে মিঠে পাতা নিয়ে দুটো পান নিয়ে খেলাম। আমার বর তো একটু রাগারাগিই করছিলো, কিন্তু বিশ্বাস করো ভীষণ ভালো লাগে ঘুরতে গেলে এইসব জিনিসগুলো একটু ট্রাই করতে। খেয়ে দিয়ে তারপরে একটু হাঁটা চলা, মানে ওয়াক করা, যাতে খাবারটা হজম হয়ে যায়। অনেকটা বেলা হয়ে গেছে খেতে খেতে। কিন্তু এই গোধূলি বেলায় আকাশটা এত ভালো লাগছিলো আর সমুদ্রের ধারটা এত ভালো লাগছিলো, মানে সেটা মুখে বোঝাতে পারবো না, যারা যায় তারাই বোঝে। তারপরে একটু ফ্রেশ হয়ে আবার আটটা নাগাদ চলে আসলাম কেনাকাটা করতে। আমরা অনেক দিন ট্যুর মানে ঘোরার টাইম মানে বের করে টাইমটা নিয়ে এসেছি, কারণ পুরীতে আমরা চার দিন থাকবো, এটা আমরা প্ল্যানেই ছিল। তারপরে প্রত্যেক দিনই ঘুরবো, প্রত্যেক দিন পারলে রাত্রিটা সমুদ্রের পাড়ে কাটাতে পারলেই বেঁচে যেতাম। কিন্তু একটা দেড়টা নাগাদ আমরা উঠে চলে যেতাম। বিশ্বাস করো একটা দেড়টার সময়ও সমুদ্রের ধারে অনেক লোক বসে থাকে, এরকম না যে পুরো সমুদ্র ফাঁকা হয়ে যায়। তারপরে এক এক করে সব জিনিসপত্র কেনা কাটা। আর আমার এই বান্ধবী মনীষা, ও যে কত কিছু কিনেছে, যেহেতু নতুন বিয়ে হয়েছে আর এটা ওর প্রথম হানিমুন, তো এই জন্য এ প্রচুর কেনাকাটা করেছে। আমিও করেছি, কিন্তু বাবা ওর মতন না। একে একে সব জিনিস কেনাকাটা করে একে একে সব জিনিস তো এবার ট্রাই করতে হবে। মানে এখানকার যেটা স্পেশাল মাছ ভাজা, আমি আগের বারে এসে এই জিনিসটা খাইনি, কিন্তু এইবার আমার মনে হলো যে আমি অনেক কিছু বুঝতে শিখেছি এবং জানি। আগে তো মানে মাছ কোনটা ভালো খারাপ বুঝতে পারতাম না, কিন্তু এখন সংসার করতে করতে এই আইডিটা চলে এসছে। তারপরে মাছ ভাজা আর এই সমুদ্রের ঢেউ, ওহ কী যে ভালো লাগছে তা তোমাদের ভাষায় বোঝাতে পারবো না। আচ্ছা তোমরা কমেন্ট করে কিন্তু জানিও তোমাদের কার কার পাহাড় ভালো লাগে, কার কার সমুদ্র ভালো লাগে। আমার কিন্তু দুটোই ভালো লাগে, কি সমুদ্র কি পাহাড়। দেখো এত রাত্রেও কিন্তু মানুষ হাঁটছে। তো আমি তোমাদের আগেই বলেছি যে যত রাত্রি বাড়ছে তত লোকের আনাগোনা, এই না যে সমুদ্রের ওখানটা ফাঁকা হয়ে যাচ্ছে। তারপরে যেটা ভীষণ আকর্ষণ লাগলো এই জিনিসটা, যে জিনিসটা ওখানকার একজন বানিয়েছে বালির ওপরে, ভীষণ ভালো ভীষণ সুন্দর মা দুর্গার একটা মূর্তি বালিতে, এবং প্রত্যেকে ফটোশ্যুট করছিল, ভিডিও করছিল। আমিও বা বাদ যাই কেন, এত সুন্দর জিনিস তোমাদের কাছে যদি একটু শেয়ার না করলাম তাহলে কী করলাম। তো তারপরে খেলাম একটু চাউমিন, খেলাম একটু মাছ ভাজা, একটু পকোড়া, সব কিছু মিলিয়ে মিশিয়ে ওখানকার টেস্টি টেস্টি জিনিস একটু একটু করে সবাই ভাগে চোখে করে খেয়ে নিলাম। আমার কর্তামশাই শুধু ক্যামেরা ধরছে, নিজের খাওয়াটা তুলছে না। নেক্সট পার্টটা আবার আসছে খুব তাড়াতাড়ি।